বাইরে গিয়েছিলাম আর ছেলের স্কুলে গেছি এক পাঁচটা। তো জানুয়ারি মাস থেকে এই মাস পর্যন্ত বেতন, পরীক্ষার ফিস, কোচিংয়ের ফিস সব কিছু দিলাম দশ হাজার টাকা, রিসিট ব্যাগের ভিতরে। হ্যাঁ, তারপরে কিছু ঘনিষ্ঠ লোকের জন্য ভিডিওটা আপলোড করলাম। আর আছে আমার চা খাওয়ার দুধ, চা আমার খাইতে হইব, চা না খেলে আমার জান বাঁচে না। বেশি বড় প্যাকেট আনলে দুধটা জমাট বেঁধে যায়। হ্যাঁ, তারপরে এটা আনছি মুখের স্পট যাওয়ার জন্য সাবান একশো আশি টাকা দিয়ে, ছোট্ট একটা সাবান একশো আশি টাকা। তা এটা আনছি মুখের জন্য, দাগ বসে যায় মুখে। এই যে এটা নিচ্ছে চারশো টাকা, এই ছোট্ট একটা চারশো টাকা, ছোট্ট একটা গোটা চারশো টাকা নিই। হুম, তারপরে এটা আনছি বানায়া ভর্তা খাইতাম। এই যে বুঝতে এগুলা দিয়ে বাটাবাটি করে ভর্তা খেতে অনেক মজা লাগে, ঠিক আছে। এটা আনছি ভর্তা খাওয়ার লেগে। মেশিনটা বন্ধ করছে, বাসার কাছে একটা মেশিন আছে, ভিডিও বানাতে না। আর এই রুই মাছটা আনছি, এই যে রুই মাছটা, ঠিক আছে, রুই মাছটা আনছি। এটা দিয়া মাছের মাথা দিয়া, তারপরে এই যে চালটা আনছি, চালটা চালটা দিয়া সরা দিয়া ধনিয়া পাতা দিয়া রান্না করবো, টক ভাত খাবো। তারপরে দেখ এটার মধ্যে কি আনছি, এই যে কমলা আনছি, এই যে কমলা। হ্যাঁ, আল্লাহ তাল্লাহ যদি খাওয়ায় মানুষের কোনোদিন শত্রুতা করে খাওয়ান বন্ধ করতে পারে না। তোরা তো আমার না খায় আমার তো ছিলাম, দেখ আমি না খাই আর অনেক খাই, অনেক কিছু করি, সময়ের জন্য ভিডিও দিতে পারি না। রাতের বেলা একটা আনারস আমি একলা আস্তা খাইছি, তো ধৈর্য ছিল না যে একটা ভিডিও করবো, ঠিক আছে। এখন যদি জায়গা ফ্রেশ হয়ে যায় তাহলে আর ভিডিও করতে, যে অবস্থায় বাজার থেকে আইছি ওই অবস্থায় আমি ভিডিওটা করতেছি। হুম, কারণ আমের সিজন শেষ, এই যে আম আনছি, পাকা আম, এটা পাকা আম এক কেজি আনছি দুধ দিয়ে ভাত দিয়ে খাওয়ার জন্য। আঙ্গুর আনছি, দেখ পলিথিন গোলামালা কোথা কমে গেছে, দেখ আঙ্গুর আনছি, আঙ্গুর আধা কেজি আঙ্গুর আনছি আমি। এই যে আঙ্গুর খাওয়ার সময় ভিডিও দিব দেখবি। আঙ্গুর মানে চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি তো আধা কেজি আনছি দুশো টাকা। দেখ আমি যে খাই কিনা, আমার খাওয়ান দেখ আর হিংসা যাও। আমার খাওয়ানোর মধ্যে লাথি দিছিলাম, আমার রিজিকে লাথি দিছিলাম, আমার কিসমতে লাথি দিছিল। এখন দেখ আমি খাইয়া খাই না, আর বহুত কিছু খাই, কিন্তু ভিডিও দেওয়ার ধৈর্য থাকে। আর দুই মাস গেলে যারা ধৈর্য তুমি আমার ভিতরে আমার না খায় আমার কাছে ছিল, দেখ খাই আল্লাহ খাওয়ায়। আর লেবু আনছি, দেখ লেবু, লেবু এই যে লেবু। হুম, তারপরে হচ্ছে কাঁচামরিচ আনছি, কাঁচামরিচ। দুনিয়ার দুঃখ বলতে পারবো না, তোরা এটা বলতে পারবো, তোরা আর আল্লাহ না খাওয়ায় রাখবো। এই যে কাঁচামরিচ নিচ্ছি, অনেক খায় না, কিন্তু সময় না, ধৈর্য না ভিডিও ও দেওয়ার। হ্যাঁ, এই যে দেখো জাম্বুরা বেতন প্রতিদিন একটা আস্তা জাম্বুরা খাই।
আর এই যে লতি সরা সরা আনছি, ওরা যেটা করে আছে এটা ইতিহাস। এটা গরুর দুধ আছে ফ্রিজে, দুধ দিয়া টক দই কিনে আনছি, দই ফাতমো দই। সব আমার সংসার কেমনি কি হয়েছে, করতে কি হয়েছে, এটা আমার কাছে ভালো ইয়ে আছে, ধারণা আছে, বুঝছ? ধারণা আছে। আমার লেহা ছেলে লেখাপড়া বন্ধ করতে চাইছ, আমার ছেলেও খায়, আমার ছেলে এখন কামাই করে। আমার ছেলে এখন সপ্তাহে তিন দিন চার দিন রেস্টুরেন্টে খায়, চিকেন বিরিয়ানি খায়, চিকেন পোলাও খায়, তান্দুর রুটি খায়, নান রুটি খায়, গরুর মাংস দিয়া মুরগির রান দিয়া। আল্লাহ যদি খাওয়ায় মানুষে হেসরায় মানুষের, আল্লাহ যদি সুলতে এটা না মানুষের নিচে নামাইতে পারে না, বুঝছো? খাই খাওয়ায় আল্লাহ। তোরা আমার আপনজন হইয়া তোরা আমার যে হেসুরটা হয়েছ, আমার না খাওয়া মারতেছিস, আমার ডাইরেক্ট মারতেছিস, এখন আল্লাহ আমার খাওয়া খাই, অনেক খাই, অনেক ভালো আছি। কুত্তাল্লাহ নিয়ে যে রোদ উঠে রোদের মধ্যে ছটফট করে, আর আমি এসির মধ্যে থাই, আর আমার দুতলা ফ্ল্যাট তো আমার বাসা তো গরমও লাগে না, গরমও লাগে না। আর বাসা যে দামি দামি ফ্যান, ফ্যানের বাতাসে অনেক ঠান্ডা, তারপর অনেক ভালো আছে, আল্লাহ আমার অনেক ভালো রাখছে। যারা আমার খারাপ করতে চেয়েছিল, আমার ক্ষতি করতে চেয়েছিল, আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। ভিডিও না দিলে তো ভিডিও দেওয়া লাগে, করা লাগে, সব দিক দিয়ে আল্লাহ কপাল লাগাইছে, ভাগ্য লাগাইছে, সব দিক দিয়ে, বুঝছো? সব দিক দিয়ে আল্লাহ কপাল লাগাইছে। মানুষ কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না, আল্লাহ যদি সহায়তা থাকে, বুঝছো? তোরা আমার আপন জনিয়া তোরা আমারে বাস দিছ, আমার গারো ফাড়া দেয়া বাচ্চা আমারে মেরে লাগছে, আমারে মেরে লাগছে। আর আমার খাওয়ান দাওয়ান দেখা হিংসা করে, কত খাওয়ান এমনি এমনি খাওয়া থুয়ে দিয়ে ভিডিও করে টাইম থাকে না, কত ভিডিও দিব সারাদিন খাই, সারাদিন কি ভিডিও দেওয়া সম্ভব? আমার এক ঘরে একলা ঘরে একলা আমি যে আস্তা মুরগি আর ডেলি ডেলি মুরগি থাকে আমার খাই, আমার ছেলে মুরগি মাংস ছাড়া ভাত খায়, মুরগি ডিম দিয়া খাই, আর আমি খাই। আমি মোটা হইলে খাইলে আমার ভিডিও দেখা দেখা জলে হিংসা করা কেমনে আমার হ্যাঁ দিয়ে নামাইতে পারবো সেই চেষ্টা থাকবো। তোরা কেডা আমার কি করস কুদ্দুর ভালো আছে আমি জানি না, আমার কাছে সব খবর আছে, সময় মতো সব প্রতিশোধ নিব। কিছু না, তোরা আমার উপর দেখেছি তোরা খালি ইয়া থাকলেইব রিজি খাওয়ান ইতা আল্লাহ তাল্লাহর বরাদ্দ, আল্লাহ তাল্লাহর বরাদ্দ। তোরা তো মানুষের ক্ষতি করস, তোরা খাবি কেমনি? তোরা কি মানুষের বালাসাস? বালাসাস না।
তোরা যা যা করে রাখছে সব আমার কাছে আছে। সমাধান না হওয়ার লাগে আমার পা ফুটবে এক সময়। আমি এটা চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জ করবো। কারে কতটা করতেছি, কারে কি করতেছি এটা বুঝে গেছি। কেটে আমার কি ক্ষতি করছে? আমার মা সবচেয়ে বেশি আমার ক্ষতি করছে। মা সে শাশুড়িয়ে জ্বালায়, আর আমার আপন মা, আমার জন্মদাতা মা, সেই মা আমার আমার ক্ষতি করছে, সেই মা আমার ক্ষতি করছে। মা সে শাশুড়িয়ে জ্বালায়, আর আমার মা আমার জ্বালাইছে। আমার মা আমার কিসমতের খাওয়ান কেড়ে নিছে, আমার রিজিক কেড়ে নিছে, আমার ফেডে লাথি দিছে, আমার রিজিকে লাগছে। আমার মা হয়েছে পৃথিবীতে আমার শত্রু, বড় শত্রু আমার মা।